সম্মানিত গায়েস, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আশা করি সকলে ভালো ও সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এটি হলো অরিজিনাল সোনালী রুই মাছের পোনা। তো দেড় থেকে দুই ইঞ্চি সাইজের। তো এই সাইজের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তাছাড়া আমাদের এখানে রয়েছে আট থেকে দশ হাজার লাইনেরও সোনালী রুই মাছের পোনা, অর্থাৎ এক কেজিতে এক হাজার পিস, দুই হাজার পিস, একশো পিস, অর্থাৎ এক কেজি দেড় কেজি ওজনেরও সোনালী রুই মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সম্মানিত গায়েস, আমাদের এখানে রয়েছে দুই হাজার পঁচিশ সালে টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া, দেশি শিং, দেশি মাগুর, আইর, বোয়াল, চিতল, ব্ল্যাক কাপ, সোনালী রুই, সুবর্ণ রুই এবং সকল প্রকার কাপ জাতীয় মাছের পোনা ও ক্যাটফিশ মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে চাইলেই ক্রয় করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।